আয় তোরা। বাবা, ও বাবা, তোমরা দুই ভাইয়ে ভাই এনে কি বুদ্ধি করতেছ? পয়সা দিবে?
তুই কোন দিবি দেহ একটা সাপোর্ট পাইবি কোলে।
কি কইলা বাবা? সাবান মারবা?
এই তুই একটু চুপ থাক। আর ওই নজরুল, তুই এটা কার হাতে করে নিয়ে এলি?
হাসাই তো। এই তুই এটা আবার কারে নজর করে নিয়ে এলি?
কারে হাতে করে নিলাম তুমি জানো না? তুমি তিনা বুদ্ধি দিয়ে আঙ্গু বিয়া করে নিয়ে এলে।
কি করলি, কি করলি তুই? তোকে আমি বিয়া করে নিয়েছি। ও বাবা, ও বাবা, ওই যে দাও, এটা তোমার নতুন বলার বউ, আমি বিয়া করে নিয়ে এসেছি বাবা, আমি দরকার আছে তাই না বাবা?
কি করলি তুই? তুই বিয়া করে নিয়েছ? ওই কেরা কোন আসত না ডান্স ওকে পিঠি নই
কি করলে বাবা? পিটাইবে? কে পিটাইবে? তুমি বিয়া করবা?
র ওরা করে দিয়ে নই।
বাবা রাহ, অন্য কেরা কারে করে কি হবো? ও তো বর্তমান নিশাই আছে, যা জিজ্ঞাসা করো আর নজরুল টান জিজ্ঞাসা করো।
না গো ভাই।
এই চুপ, একদম চুপ, কিচ্ছু কবি না, আমি আছি না, যা কর না আমি কম, চুপ।
তে তো ঠিকই আছে, নজরুল তো ছবি থাকবো। তাহলে বাবা সাইফুল টানি জিজ্ঞাসা করো কোন থেকে কার মেয়ে বোন নিয়ে এলো।
ওই তুই তোর বিয়া করে নিয়ে এলি, খাওয়াবি কি? কয়টা কামে করস?
তুমি তুমি কয় টাকা কামাই করো? তুমি না বাইরের কামাই খাও, আমরাও বাইরের কামাই খাবো।
গেদা আমার কোলার সহ্য হইতাছে না।
রাহ বাবা রাহ, মাথাটা একটু ঠান্ডা করো, রাইতেছে মেলা, এত হাল্লা করো না। আর ওই তুই বনে করে যা।
গেদা লাইতে তো সব দেও, পর গলে বুঝবা। হুম
কি করবা বাবা, ও ভাই তোর নাই, ফালি দিবি না বস্তু তোর না যে ফালিয়ে দিবে। আয় রা, তুই কোন ঘরে যাস?
কে আমি কোন ঘরে যাবো?
তুই ওই গুয়াল ঘরে যা।
কি আমি গোয়াল ঘরে যাম? ঠিক আছে, আমি গোয়াল ঘরে যাম। তোমরা ভাবছ আমি গোয়াল ঘরে থাকা পারব না, আমি গোয়াল ঘরে থাকুম। গেলাম আমি গোয়াল ঘরে।
বাবা যাও, ফেত হোগা, এগিনা চিন্তা করো না, যাওয়াই বেহানা হবনি।
আর ওই তুই না বহে রয়েছত কে? তোর আমি দুই দেড়টা জায়গা বিশ্রী আইলাম না।
কে তুমি আবার আমার বিরছি বানিছো গে?
এই হুন, বাইতে ঘটনা হয়েছে একটা।
আমি শুনারম না তোমার ঘন্টার ঘটনা মটনা, তুমি ওখানে দিকে যাওছে।
হ্যাঁ হুন্ডরে সারা বেহানা ঘুমে কোনো উঠাই দেখি রুবি আঙ্গ কলের পারে, দেখে তো আমার মাথা গরম হয়ে গেল গা।
কি কবে কো হারাহারি?
ওই রুবি আঙ্গতে কেমনা করে আইলো তুই জানোস না?
কে রুবি আঙ্গ বেতে কেমনে করে এলে তুমি জানো না?
দেহ আছে রুবি আঙ্গতে কেমনা করে আইলো আমি কেমনা করে জানো?
পাগলাম কি অল্প কম কম করো, তুমি তিনা বুদ্ধি দিয়ে আমার রাত্রে বিয়া করি নিলে।
হ্যাঁ খাই আমার কাম নাই, আমি ওরা বিয়া করিবার যাম। আমার বিয়ার কথাই আমি ভাইবা হারা হারতাছি না, আমি আবার ওরা বিয়া করিবার যাম। তার বাদে নজরুল তুই যা তয় কর, এই সময় তোর বিয়া করাটা ঠিক হয় নাই।
হুম, কথাটা আমি হেসুম গিয়ে ভাবছিলাম আমি যাতে তোমার বুদ্ধি হুনা বিয়াটা না করি। কি ভাইবা যে বিয়াটা করলাম একমাত্র আল্লাহ জানে।
আমি তোরা বিয়া করাইছি। আচ্ছা এখানে ফেসাল বাদ দে, একটা কথা হইল রে, রাত্রে হইলাম আমি পাকা করে বেহানা ঘুমে কোনো উঠা দিই আমি গোয়াল করে, আমি গোয়াল করে কেমনা করে আইলাম রে? এই কথাটা তো আমার মাথায় ধরতেছে না।
তোমার সব মাথায় ধরবো, তুমি খাওয়াটা বড় বাদ দিয়ে হারবা না।
হেই আমি বড় বেশি এখানে দিনে খাই মাত্র তিনবার, আর হেই রাত্রে খাই একবার।
আচ্ছা বনি, আমি আর এখানে তোমার হিসাব নিবার চাই না, তুমি বড় হনে বাইতে যাবে না।
বাড়তে মানে আমার একটু দোকানে যান রাখছাল রে। নজরুল তোর কাছে পয়সা আছে না? থাকলে আমার দুশো টাকা দাস না।
দেখ হচ্ছে কি এর মধ্যে কি কয়, কালকে না তুমি আমার বিয়া করাইতে গেলা মুন্সি টেহা বাকি রাখলা, হেটে না বলো তুমি আজকে বেহানা দেও।
হ্যাঁ খায় কাম নাই, আমার কাছে টাকা আছে না, আমি টাকা কোন দিকে দিম?
তেলে যে মুন্সি বেহানা টেহার নিগে হ্যাঁ তিনবার ঘুরে গেল, সেই জন্য তো আমি এনে হেবো রয়েছি।
না ঘটনাটা তো তাহলে খারাপ হইলো। আচ্ছা নজরুল আমার মোবাইলটা বেচুম, তুই কিনবি না?
কিনাটা কিনা আরি আমি কিন্তু পয়সা দিয়ে না।
না তাহলে কি মনে হবো? নজরুল এক কাম কর, তাহলে বন্ধু কি রাখ,
বন্ধু কি রাহারুম অসুবিধা নাই, কিন্তু টেহা করলে দিয়ে না।
টাকা দেওয়ারবি না? না তাহলে তো না। আচ্ছা নজরুল তোর কাছে সেই চাচার ফোন নম্বর আছে না?
কোন চাচার ফোন নম্বর থাকবো আমার কাছে?
ওই যে আমি যেন টাকা সুদি করে আনছিলাম সেই চাচার ফোন নম্বর।
হেই খায়া কাম নাই, তুমি কার কাছে থেকে না কার কাছে কোনো টেহা সুদি করে আনছো তার আমি চিনি না। নবাইতে নও আজিরা বেসাল বাদ দিয়ে
নজরুল তুই বাড়তে যা, আমি দোকানে নাহি, দোকানে না গেলে আমার কাম হবো না।
যাও দোকানে, যে তুমি কিনে নিয়ে যাবে ওটা আমি বুঝছি।
তুমি নে বরেছো কে? নখিতে নাকছে ভাত খামু।
ভাত কোনে পাইবো?
কে ভাত রান্ধে নাই?
কেরা রানবো ভাত? ঘুমে ঘুমে উঠে দেখি বাচ্চা একটা মানুষও নাই। আর তোমার ভাই বউ বলা আছে এটা কো, তোমার হে ভাই বউ কো?
আঙ্গু ভাবি নাই ওর গেছে, আইতে আরো দুই তিন দিন দেরি হবো।
এই যে এখন যে খিদার থালে অস্ত্রে উঠলাম, তাহলে এখন কি করুম?
রাহ দেখি যা এক ব্যবস্থা একটা করো নকবো।
হ যা করো তাড়াতাড়ি করো।
চাচা।